আপনি কয় শতাংশ পুঁইশাকের ফল লাগাইছেন এবার?
এবার লাগাইছি ভাই 80%, 80, 80, 80।
80%।
হ্যাঁ।
কেমন হয়েছে ইনকাম?
ইনকাম ওই গড়ে 700-800 লাখ টাকা হয়েছে, 8 লাখ টাকা।
700-800 লাখ, 8 লাখ টাকা বাঁচা হয়েছে।
8 লাখ টাকা, হ্যাঁ।
আর খরচ কেমন হয়েছে?
খরচ ওই লাখ খান টাকা।
1 লাখ টাকা খরচ হয়েছে, 8 লাখ টাকা বেচছেন, তাহলে 7 লাখ টাকা ইনকাম, তো বিশাল ব্যবসা।
হ্যাঁ।
ফল তো সেই রকম হয়েছে না বলেন?
ফল মানে আর কাটা 10 মণ।
ও আল্লাহ, এই
লাগা খারাপ দেখে লাগা।
চাষে তো ভালোই ইনকাম তাহলে আপনার নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ইনকাম।
মানুষে তো মনে করেন ওই যে ফুলকপি চাষ করে বাইঙ্গা রাইতেছে যে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি চাষ মাছ।
ফুলকপিতে মেস্ত্রি ফল চাষে ভালো।
আরে মেসি চাষ মানে বিশাল লাভবান চাষ, খুব লাভবান চাষ।